पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
এই তোরা আয় ঝট করে।
শালা এমন করে গোপ পাকাচ্ছে যেন শোলে বইয়ের মস্তান।
सही पकड़े हैं।
তো চুম্মা সারাদিনে একটু হাত মারতে পারে না, আবার ওকে থেকে খুব ভয় পায়।
ও চল চল। থাম। ওই যে একটা দান পেয়েছি।
अभी मजा आएगा ना।
बस हवा निकल गई।
এই কি করতেছিস? এখন একটা বাইক তোরা চালাতে পারিস?
শালা মনে হচ্ছে শালা হাড়ি, শালা আমার তো পারুনি, শালা এদের যা হোক করে পট্টি পাট্টি দিয়ে নিয়ে পালাতে হবে।
এই চ, বাইকের কালার ভালো না, চ এ লাগবে না, এই চ চ চ চ চ। এই চ, অন্য জায়গায় গিয়ে দান মারবো, এখানে হয়নি তো কি হয়েছে, ওই এলাকায় অনেক দান আছে, চ দান লাগাবো।
হ্যাঁ, চলো বস, চলো।
এই তোরা পিছনে গে, পিছনে আয়, বস কে পিছনে আয়।
पुष्पराज, मैं झुकेगा नहीं।
ওই দেখ টোটো, চল মুরগি বানাবো। হ্যাঁ। এই টোটোওয়ালা,
তো বলবি না আমাকে।
এই হাতটা ছাড়।
ওই হাত দে, হাত দে,
দাদা সারাদিন দাদা আমাদের হাফতা হয়নি, 24 ঘন্টা ঘুরে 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 একটা টাকা বউনি নেই সকাল থেকে।
হাফতা হয়নি তো, চল আমি করে দিচ্ছি।
বলেন কি?
এই চল গাড়িতে, চল গাড়িতে।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
চল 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 চল। হ্যাঁ। থাম, এসে গেছি আমরা। এই চল নাম নাম। এই কত হয়েছে?
দাদা 100 টাকা বেশি।
100 টাকা? এই বসে দে, চল পয়সা কর, পয়সা কর।
শালা বসের কাছে একটা টাকা নেই, কি করতে পার হয়?
क्या बोला तूने?
এ না।
এই পকেটে কি টাকা ঢোকাচ্ছিস? চল হাফতা দে। তোর কাছে এসেছি কিসের জন্য? তোরা সারাদিন হয় না, আমাদেরও সারাদিন জোটে নে। মাল বার কর।
पुष्पा, पुष्पराज।